নেতৃত্ব মানে কেবল পদ পদবি নয়, নেতৃত্ব মানে সাধারণ মানুষের আস্থার প্রতিফলন। আর সেই আস্থার অপর নাম জনাব কামরুজ্জামান ভুইয়া লুটুল, যিনি সাধারণ মানুষের দুঃখ বোঝেন, যিনি তরুণদের স্বপ্ন সারথি, তিনিই আমাদের লুটুল ভাই। সাবেক উপজেলা চেয়ারম্যান হিসেবে তার সততা আজ সবার মুখে মুখে। তিনি কেবল নির্বাচনী প্রতিশ্রুতিতে বিশ্বাসী নন, বরং তিনি বিশ্বাসী নিঃস্বার্থ সেবায়, যা আপনারা ইতিপূর্বেও দেখেছেন এবং তার কর্মে প্রমাণ পেয়েছেন। লুটুল ভাই সবসময় একটি কথাই বলেন, আল্লাহ যদি আমাকে সুযোগ করে দেন, তবে আমি সাধারণ মানুষের জন্য এমন কিছু করে যাব যা ইতিহাসের পাতায় অক্ষয় হয়ে থাকবে। একজন সাদা মনের মানুষ হিসেবে তিনি চান তরুণ প্রজন্মের জন্য কর্মসংস্থান সৃষ্টি করতে এবং সাধারণ মানুষের অধিকার ফিরিয়ে দিতে। গোপালগঞ্জ ২ আসনের সেবক হিসেবে আজ আমরা এমন একজন মানুষকেই চাই, যার হৃদয়ে আছে দেশপ্রেম আর চোখে আছে উন্নয়নের স্বপ্ন। আসুন, উন্নয়নের ধারা অব্যাহত রাখতে এবং সততার পক্ষে থাকতে আমরা ঐক্যবদ্ধ হই। গোপালগঞ্জ ২ আসনের সাধারণ জনগণের প্রাণের প্রার্থী জনাব কামরুজ্জামান ভূঁইয়া লুটুল।
যোগ্য দেখে পক্ষ নিন, লুটুল ভাইকে ভোট দিন।